নিজে আমি দোষ করলে আমি চুপ থাকি।
এত বছর এত ইনকাম যাও উঠবে আছে।
এই বউ আঙ্গুরে কত বড় কথা কইল,
আর কোনো সময় উল্টো পাল্টা দোষ দিবেন না।
100 বছর।
কেন বলবেন? দোষ আপনার থাকলে আপনি নিজেটা নিজে, আমি দোষ করলে আমি চুপ থাকি স্বীকার করি, আপনার দোষ করলে আপনি উল্টা মানুষের ঘরে হারা দেন, আমার ঘরে হারা দিয়েছে না আপনার ঘরে হারা দিয়েছে, নিজে ভিডিও ভুল ছাড়া কেন
আর আমি আসিলাম কই কও, আমি কি আসিলাম?
এরকম পোষায় না পড়ে তেল
না পোষায় না লবো না, টাকা দেন,
তেল লাগে।
টাকা দেন, তাহলে
কি তেল
ছবি দেন, দেন দেন টাকা দেন তাহলে। আয় হুনে বিলে
দেখো করে কি করে কি দুইটাই।
হ্যাঁ এটা তো ভিউ হইতাছে, এটা মনে হয় হয় ঠিকঠাকই আছে।
313 14 লাইক।
ও তো দইতাছে। একজন আমাকে বলছিল যে আপনার ভাইয়ের চ্যানেলের নাম কি, তো ওনাকে আমি কিছু বলি নাই, তো এখন বলে দিই, আপনারা যদি জানতে চান দেখতে চান তাহলে হচ্ছে ওর চ্যানেলে যাবেন, নাম হচ্ছে শাকিল আহমেদ না চ্যানেলের নাম? চ্যানেলটা একটু শো করো তো, চ্যানেলটা দাও ইউটিউবের থেকে। ও হচ্ছে ফানি ভিডিও এগুলো হচ্ছে আপলোড দেয়, কার্টুন ফানি যে কার্টুনগুলো আছে না, তারপরে আবার যে ভয়ঙ্কর যে কার্টুনগুলো ভূতের, ওগুলো আপলোড দেয়। এই যে দেখেন, এটা হচ্ছে শাকিল আহমেদ, এই যে শাকিল আহমেদ।
শোধন কোথায়
এই ভিডিও এই চ্যানেলে গেলে হচ্ছে আপনারা ভিডিও মানে পেয়ে যাবেন। আর না হয় আলবির চ্যানেল আছে, আলবি ক্রাফট না, ওই আলবি ক্রাফটে গেলে হচ্ছে ওর মামার চ্যানেল পেয়ে যাবেন, ওর চ্যানেলে অ্যাড করা আছে ওর মামার চ্যানেল। এই আইছে আপডেট আইছে, আপডেটের কারণে এরকম হইতাছে বুঝছো। আমার চ্যানেলের লোগো কিন্তু বানা দিছি, খালি এইটা বাকি আছে, হ্যাঁ ওইটা বানা দিলেই
আলবির চ্যানেল তো ভালোই সাবস্ক্রাইবার ভিউ হইতাছে।
হ্যাঁ আলবিরটা ভালোই হইতাছে আল্লাহর রহমতে। জিত করতেছে ছেলেটা
নিজে দোষ কর নিজেই চিল্লায়।
আজকে আনলিস্ট করলো কে দেখো
আরে কি জানি কালকে হ্যাঁ ওটা ঠিক করতে যায় উল্টো পাল্টা করলে।
কি রে, হ্যাঁ আনলিস্ট লাগছে কে লেগা ভিডিওটা কাকার
চারে আমি জানি কেমন বলছি
পাবলিশ করছিলি?
আপনিই করছেন।
এত বছর এত ইনকাম করিনি, আজকে করে লাইছি।
আয়নাপাতি কালকে আপনার ভিডিও ছেড়ে দেখা গেল আপনি আমার আপনার দোষ দিতেছেন।
ওই করতে গিয়ে ভেতর লাইছি, উল্টো পাল্টা হওয়া গেছিলাম।
আমি আমি করছি
এটা তো ওই করছে সব।
কি কয়
আমি বললাম না আয়নাপা কালকে ঠিক করা ঠিক ভিডিও ছাড়লো ঠিক না করা, কালকে তো গেছে আয়নাপা কালকে ভিডিও ছেড়ে গেল, কালকে ঠিক আছে, তো আজকে আপনি ভিডিও ছেড়ে আপনি করছেন কালকে উই করছে, উই কালকে কি করে থেকে গেছে।
আমি কাজ কাছিলাম শুনছো? হুন আমি কই তুমি যে আজকে যে ভিডিওটা ছাড়বো আমি তুমি করলাম না, ওই যে ছাড়া আমার ডাক দিও কইছিলাম, হ্যাঁ তো তুমি ওই ছেড়ে দিছে, তারপরে যা তুমি কও ছেড়ে দিছে।
হুম হুম হ্যাঁ আমি তো আপনি ভিডিও সাথে আপনি দেখা গেলেন না, আমার বুঝতে পারবো। হ্যাঁ বলে ভালো মতো দেখাইনি আপনি কেমনি ছেড়ে দিয়েছেন।
কটা বাজে?
পরে আলো যে না হ্যাঁ তো ঠিক মতো ছাড় নেই কাপড় আমি যে আপনার রেখে দিয়েছি।
তাহলে এখন ওই আমার দোষ দিয়েছে কে? আমি ওর সামনে আসছিলাম, আমার সামনে থাকতাম তো কইতে পারতো যে
আরে হ্যাঁ পাবলিশ করে
কটা বাজে?
যখন ভিডিও সাথে ছিল তখন কই আসছিলে তুমি এরকম?
কিনে পেয়েছিলাম।
তো তুমি দাও অনেক পাবলিশ করছে না আনলিস্ট করছে।
হ্যাঁ ও কিভাবে আসলো আমি দেখিনি, হ্যাঁ বিদেশ আছে।
এখন সব দোষ নন্দ ঘোষ, তুই আমার দোষ দিলি কেন? এই
কটা বাজে?
কটা বাজে কও, কটা বাজে নিজে
12:31 বাজে।
নিজে।
এই ভাই, এই যাও, উঠবে আছে,
বাবা রে, আমার বাপেও আমার কোনো সময় এরকম করে কয় নাই, কত বড় সাহস।
যাও।
ওই তো আপনার বড়
না আমার বাপ তো নাই, এখন তুই আমার বাপ, মানে ওই আমার একটু শাসন করবো কি করবো, মানে আমরা ছোট হাতে ছাড়া বড় হাতে ছাড়া অনেলা কি অন বিওয়ানা না আনলিস্ট করে দিছে বই বুকের থেকে পাবলিশ করছিলা?
ঠিক করে দিয়েছেন আপনি?
পাবলিশ তো করছি, এটা এখন উড়েও না খবরদার।
না ওই যে হাওয়া ঢুকে আছে ভিতরে।
কি রে করছস? হ্যাঁ কাস্টমার যদি কাস্টমারের সামনে যদি এমন করে ওই
কি ভাই আগে আমারে মাল দিয়ে তারপরে
না আগে আপনি কামড়া প্রেশার তারপর আমার মাল দেন ভাই, তারপর এরকম লাভালাভি করেন না। সাকিব সত্যি ওই যে কইলি যে
কি
সত্যি
কে জানে মানে জীবন সত্যি
সত্যি সাকিব মা দেখছ
আর কি সত্যি
তাই জানো।
সত্যি না? সত্যি না? ওনাগুলো সত্যি
কি তুই আগে?
ওই কাছে সত্যি এটা? হ্যাঁ মিম তোমার কাছে কি লাগে, সত্যি না মিথ্যা?
আরে সত্যি
হ্যাঁ
ঘোরা দিতে লইছিলাম।
আমার লিয়া বঙ্গামি করছ নিজের কারণ আমি ওইরা কেমন বঙ্গামি করুন কও। সকাল সকাল উঠে আর খেলাধুলা শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে না, শুধু দুষ্টুমি আর শুকায় গেছে। আর এই বউ আঙ্গুরে কত বড় কথা কইল আজকা, আমরা চা যদি না খাই আঙ্গুর আর গরম করে দিব না, বুঝছো মা? দেওয়া কত বড় কথা কইছে।
চা চা যদি বারবার গরম করতে চা কালার থাকে কালো আছে না, আর চা একটু চা আছে আর চা করতে করতে যাও।
কালার কালার হয়ে যায়, কাটা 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 দেখছেন দেখছেন কেমনে কথা কাঙ্গ বলা, দেন দেন শুনেন আপনারা নিজের কানে শুনেন, চোখে দেখেন। আজকে আমাদের নাস্তা ওই যে পাউরুটি, ব্রেড, তারপরে হচ্ছে চা, আর হুরপুরিরও নাস্তা এখন খাবে হুরপুরি। ও ঘুমায় না, ও খালি এই যে কিরকম করতেছে। এই এই যে দেখো, এই যে আম্মুর দিকে দেখো, ঘুমাও।
এই যে আপা কেমন মারছে বলে দাও তো।
আই হা আই হা,
আপা আপা আপারে ডাক দাও, আপা
দেখো তো আপা, ডাক দাও আপা,
আপা ডাক দাও, আপারে ডাক দাও,
মিম না তোমার জামাইরা ফোন করে কথা কও।
আপা ডাক দাও, আপা আপা ডাক দাও,
আপা বলো, দাও করো কেমন দাও
জোরে ডাক দাও আপারে। ওই যে আপারে দাঁড়াও, ওই যে আপারে ডাকতেছে, আপারে আপারে ডাক দাও, জোরে ডাক দাও, আপা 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 আপা।
আপা। তোমার ধরবো, চুমা দিব, দেখছো চুমা দিতেছে তোমার। দেখ কেমনে যাই তা না একবার চুমা দে দেখো, দেখছো মিমেকা আমার একটা চুমা দাও, আমার একটা চুমা দেয় না, আমরা কই দেয় না।
আমার এই যে
কালকে রাতে এরকম বাইরে নিজে নিজে আমার কথা
এই যে
আর আনাকলা করে দিল চুমা, যাইতে চুমা দিল আনাকলা করে।
মানে অত নিজের ইচ্ছা কেউ করে
হ্যাঁ
আবার আমার এদিকে দাও, এদিকে দাও, এই যে উপরে এই যে চুমা দাও তোমারে, এদিকে। আর ঘুমাইবো, তারপর ঘুমাইতেছে না।
হ্যাঁ, ঘুমাইতেছে, ঘুমানোর লেগে চোখ চোখ করে ডলতেছে। ইস রে ইস,
আল্লাহ, পানি খাও, পানি খাও, যা ভিডিও না করতেছে।
কত অ্যাক্টিভ, আমার একটা চুমা দেয় না। কি পানি খাবো না।
শয়তানি করতেছে আমাকে।
ওকে ফ্যান ছাড়ো, এটা ছাড়ছি, এটাই যথেষ্ট, ফ্যান ছাড়া যাবে না।
তুমি একটু ঘুমাও ঘুমাও, ওই যে আম্মার কাছে ঘুমাও, আম্মা ঘুম পাড়ো তোমার।